Hey guys, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। সত্যি বলতে বাড়িতে সবার শরীর খারাপ, আমারও যেমন ঠান্ডা লেগেছে তেমন এই যে দেখো মাম্মা তো স্কুল থেকে একটু আগেই এলো, দেখছো কীরকম কাশি হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে ওর। আর এই যে স্কুল থেকে এসে ওর একটুখানি রেস্ট নেই, কারণ সন্ধেবেলা ম্যাম আসবে পড়াতে, এর জন্য দেখো এই যে ম্যামের হোমওয়ার্কগুলো সব রেডি করছে এখন, কারণ এবার খাওয়াবো, দিয়ে খাইয়ে দাইয়ে একটুখানি হাত মুখ মুছিয়ে শুয়ে দেবো ওকে, একটুখানি ঘুমাতে না ঘুমাতে আবার 6টার সময় ম্যাম আসবে পড়াতে। কিচ্ছু করার নেই ধরো। আর কয়েকদিন পরে ধরো ক্রিসমাস আসছে, তখন ছুটি থাকবে। তো তোমরা শীতে কে কী করছো, কোথায় কোথায় ঘুরতে গেলে কেমন এনজয় করছো অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানিও। কারণ দেখো শীতকালটা সত্যি বলতে খাওয়া দাওয়া করার টাইম, শীতকালটা ঘুরে বেড়ানোর টাইম, কিন্তু এই যে সিজন চেঞ্জের কারণে এখন ম্যাক্সিমাম জনেরই এই সর্দি কাশি ঠান্ডা লাগা হচ্ছে, তাই এই টাইমটা একটুখানি ঠিকঠাক থাকতে হবে, তাই না? কি বলতো, কয়েকদিন আগে বিয়ে বাড়ি ছিল একটা, তারপরে এদিক ওদিক যাওয়া আসা, এর জন্য আর কি ঠান্ডাটা লেগে গেছে। তারপর প্রত্যেক দিন আমারও স্নান করতে একটু দেরি হয়ে যায়, তো এই জন্য ঠান্ডাটা আরও লেগেছে, আর মাম্মার লেগেছে বলে আমারও লেগে গেছে একসাথে। আর তোমাদের দাদারও, ওরও শরীরটা খুব একটা ভালো নেই, কিন্তু শরীর যাই থাকুক না কেন নিজেদের কাজ তো নিজেকে করতেই হবে, তাই না? তাই সকালে উঠে তো মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে মাম্মাকে স্কুল পাঠিয়েছিলাম। স্কুল থেকে এসে এই যে দেখো এখন হোমওয়ার্কগুলো সারছে, তারপর নিচে গিয়ে খাবার দাবার আনবো। আজকে তেমন কিছু রান্না করিনি, খুবই সিম্পল রান্না, তো ওই আজকে খেয়ে নেবে। রাতের বেলা আবার যা হোক কিছু করবো। রাতের বেলা ভাবছি মাম্মার জন্য আমার জন্য একটুখানি খিচুড়ি করবো, দিনের বেলা একটু ভাত আছে তো ওই অল্প করে খেয়ে নেবো। কারণ কি বলতো, কালকে আবার একটা জায়গায় যাওয়ার আছে। কালকে তোমাদের দাদারই একজন দিদি আছে, তো ওর মানে ওনার শ্বশুর মারা গেছেন, তো ওখানে একটা জায়গায় যাব। তো অবশ্যই তোমরা তার ব্লগ দেখতে পাবে, তার জন্য সাথে থেকো, পাশে থেকো। আর চলো মাম্মাকে আগে হোমওয়ার্কগুলো করিয়ে দিই, তারপর আবার নিচে গিয়ে খাবার নিয়ে আসবো। জানোই তো মাম্মাকে খাওয়াতে ঠিক একটা ঘন্টা টাইম লেগে যায় আমার।
তার আগে চলো মাম্মার হোমওয়ার্কগুলো একটু করিয়ে দিই, কারণ সন্ধ্যেবেলায় ম্যাম আসবে আর ম্যামের হোমওয়ার্কগুলো রেডি না করলে আবার ওকে বকা দেবে। এর জন্য ওকে রোজই এই টাইমটা আমি একটুখানি পড়তে বসাই। আর আমি যদি না থাকি না তাহলে ও একদমই পড়তে বসবে না। আমি যদি নিচে থাকি বা কোনো কাজ করি তখন বারবার সে নিচে গিয়ে গিয়ে আমাকে বিরক্ত করবে আর খাতা পেন নিচে নিয়ে গিয়ে বসবে। কারণ নিচেতে আমি ওকে এই জন্যই বসতে দিই না, নিচে প্রচণ্ড মশা ওকে ছেঁকে খেয়ে দেয় একদম, আর প্রচণ্ড ঠান্ডাও লেগেছে এর জন্য। চলো ওকে মোটামুটি হোমওয়ার্কগুলো আমার করানো হয়ে গেছে, এবার বিছানাগুলো ঝেড়ে পরিষ্কার করে নিই, তারপর ভাত আনবো, দিয়ে একসাথে মাম্মা আর আমি দুজন মিলে খেয়ে নেবো। আর তোমাদের দাদাও অবশ্য একটু বেরিয়েছে, ও আসুক, দিয়ে একসাথেই আমরা সবাই মিলে খেয়ে নেবো। কারণ আজকে বেশ কয়েকটা কাজ আছে, কয়েকদিন ধরে ভাবছি যে স্যুটগুলোকে রেডি করব, কিন্তু আর হয়ে উঠছে না, আর আজকে ফাইনালি করতেই হবে। এই দেখো আজকে সেরকমভাবে কিছু রান্না হয়নি, করেছি একটু মুসুর ডাল আলু দিয়ে, তার সাথে আলু সেদ্ধও আছে মাম্মার, আর একটু ডিম ভেজেছি। আজকে আর মাছ টাছ কিছু করিনি কো, রোজ রোজ দেখবে মাছ খেতে খুব একটা ভালো লাগে না, তাই আজকে মাম্মার জন্য গরম গরম একটু ডিম ভুজি করে দিয়েছি। এই দেখো, দেখছো সে খেতে গিয়ে যে কত কাণ্ড তার নাই ঠিক, একটু একটু করে মুখে ভাত নেবে আর 1 ঘন্টা ধরে খাবে। আমি দেখো এখানে নিয়েছি শিম আলু সিদ্ধ, তার মধ্যে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটু মূলো শাক ভাজা নিয়েছি, আর এখানে ডাল তো আছে, মাম্মা অতটা খাবে না। এই মাত্র খাওয়া দাওয়া করে সমস্ত ঘর দোর দেখো পরিষ্কার করলাম, সিঁড়িগুলোও পরিষ্কার করেছি আজকে। দিয়ে এখন একটা ভিডিও আছে, তার জন্যই সমস্ত কিছু রেডি করছি। তোমরা হয়তো অনেকেই ভাবো যে ভিডিও করতে কী এমন কষ্ট, কিন্তু হ্যাঁ, ঘরের সমস্ত কাজকর্ম সেরে ভিডিও করা, তারপর সেটাকে এডিট করা, যে ঘরে সেই জানে যে কতটা পরিশ্রম তাকে করতে হয়। কারণ একবারই তো ধরো ভিডিওটা হয় না, ভিডিওটা শ্যুট করি, তারপরে ওটাকে এডিট থাকে, বিভিন্ন ধরনের কাজ থাকে। আজকে একটা হেয়ার ওয়াশের ভিডিও করব, এর জন্যই বাথরুমের সামনে এটাকে রেডি করেছি আর কি, ক্যামেরা স্ট্যান্ডটাকে আর লাইটটাকে। আসলে জায়গা তো খুবই শর্ট, এইটুকু জায়গার মধ্যেই ভিডিও টিডিও করতে হয়। কি বলতো, ভিডিও করতে ভালোবাসি বলেই হয়তো করতে পারি। আর দেখো মুখে একটা দুটো পিম্পল বেরিয়েছে, কয়েকদিন আগে একটা ক্রিম ইউজ করেছিলাম, তো এর জন্যই হয়তো এটা আমার স্কিনে স্যুট করেনি, তাই দু একটা মুখে পিম্পল বেরিয়ে গেছে। আর এখন তো সিজন চেঞ্জ হচ্ছে, এখন ঠান্ডা গরম, এই টাইমে একটা দুটো পিম্পল আমার স্কিনে হয়েই থাকে। এই যে দেখো আজকে একটা বললাম না হেয়ার ওয়াশের ভিডিও আছে, সেটাই করছিলাম। শীতের দিনে যাদের প্রচণ্ড ড্যান্ড্রফ হয় তাদেরকে বলবো, যদি চাও যে বাড়িতে বসে একদম ন্যাচারাল উপায়ে চুল থেকে খুশকিটাকে দূর করবে, তাহলে কিন্তু অবশ্যই আমার Beauty Highlighting চ্যানেলটাকে ফলো করে রেখো, ওখানে খুব তাড়াতাড়ি ভিডিও আসছে। ভাবো যে একটা শ্যুট করতে কতটা কষ্ট হয়। এখন প্রায় ঘড়িতে 5টা কাছাকাছি বাজে, মানে বিকেল 5টা, আমি দেখো শীতে কাঁপছি। আর স্যুট আছে তো এই যে গিজার চালিয়ে দিয়েছি, একটুখানি জল গরম না হলে আমি তো স্নান করতেই পারবো না। কিন্তু হ্যাঁ, এই ভিজে জামা কাপড় পরে যে কতক্ষণ ধরে শ্যুট করতে হয়, যারা ভিডিও এরকম ধরনের করে তারাই জানে। যাই হোক, চলো আগে স্নান টান করে ফ্রেশ হয়ে নিই, ভিডিওটা রেডি করি, তারপর আবার তোমাদের কাছে আসছি, কারণ প্রচণ্ড ঠান্ডা করছে।
এখন ঘড়িতে প্রায় তোমার 10:30 কাছাকাছি বাজে, মানে রাত 10:30। সমস্ত কাজকর্ম তো সেরেছি, দেখলে ভিডিও ছিল আজকে অনেক কোটা, অনেক কোটা কাজকর্ম কমপ্লিট করে তারপর এডিটিং ছিল সেগুলোকে করেছি। এই যে দেখো তোমাদের দাদা হাফ কেজি মতো মুরগির মাংস এনে দিয়েছে। এটাই আজকে ঝোল করছি মাম্মার আর আমার জন্য, কারণ তোমাদের দাদার আজকে বিয়ে বাড়ি আছে ওর, তো ও আজকে রাতে খাবে না, ও খাবে না বলে আর আমি আর মাম্মা কি খাবো, এর জন্য এই দেখো মুরগির মাংস কিনে দিয়ে গেছে, তো সেটাই এখন রান্না করছি। এই যে কড়াইতে সমস্ত মশলা কষাচ্ছি, আর এখানে মাংসটা ধুয়ে রেখে দিয়েছি। আজকে রাতে গরম গরম ভাত আর মাংসের ঝোল মাম্মার আর আমার জন্য।
আজকে বললাম না তোমাদের দাদার একটা জায়গায় বিয়ে বাড়ি নিমন্ত্রণ আছে, তো ও খেতে গেছে, এর জন্য আমাদেরকে 500 মাংস কিনে দিয়ে গেছে। তাই ওটাই মাম্মার আর আমার জন্য করছি, একদম ঝোল করব যাতে আমরা দুটো ভাত খেতে পারি আর কি। কষা মাংসগুলো দেখবে সেরকমভাবে ভাত খাওয়া যায় না, শুকনো শুকনো, আর মাম্মা তো খেতেই পারবে না। তাই একদম সমস্ত কিছু মশলার মধ্যে দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, তার সাথে যা যা মশলা আর কি রেগুলার দেওয়া হয়, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা অবশ্য বেশি দিইনি যেহেতু মাম্মা খাবে বলে, হলুদ গুঁড়ো সমস্ত দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে এবার ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিলাম। এখানে 500 মতো মাংস আছে, ভালো করে কষাবো। তারপর বড় বড় করে আলু কেটে রেখেছি, ওই আলু দিয়ে পাতলা ঝোল করব। যা মাংস আছে মাম্মার আর আমার আশা করছি রাতেও হয়ে যাবে আর কালকেও থাকবে। কালকে অবশ্য একটা জায়গায় যাওয়ার আছে, তো যদি না খাই তো রাতের বেলায় এসে তখন মাম্মাকে দিয়ে দেবো, কারণ ও একটু মাংস খেতে বেশি ভালোবাসে। মাংস থাকলে যাই হোক দু গ্লাস ভাত খায়, আমার বেশি লাগে না, আমার 2 পিস হলেই হয়ে যাবে। আর একটু ভালো করে মাংসটাকে কষাচ্ছি, কষিয়ে নিয়ে তারপর আলুগুলো দেবো। আলুগুলো আমি আর ভাজিনি, এর মধ্যেই ডাইরেক্ট দিয়ে দেবো। আমার আবার মাংসতে জানো একটু বড় বড় আলু দিলে খেতে বেশ ভালো লাগে, একটু ঝাল দিলে বেশি টেস্ট হয়, কিন্তু যেহেতু মেয়েটা খাবে তাই খুব বেশি ঝাল আমি এখানে দিতে পারবো না। শুধু আমি আদা রসুনের পেস্টই করেছি, কোনো শুকনো লঙ্কা বেটে দিইনি। 2-3 যদি শুকনো লঙ্কা বেটে দিতাম তাহলে আরও রঙটা ভালো হতো, খেতেও বেশ ভালো লাগতো। একটু গুঁড়ো লঙ্কা দিলে হয়, কিন্তু বললাম না আগেই যে মেয়েটা খাবে, জাস্ট সামান্য একটুখানি দিয়েছি, হাফ চামচ মতো একটু কালার, কিন্তু তাও দেখো খুব একটা কালার হয়নি। একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলে ভালো হতো, কিন্তু ওটা এখন দেখছি নেই কো, শেষ হয়ে গেছে। তাই এই যা আছে এই দিয়েই করে দেবো। মেয়েটা অবশ্য চিকেন খেতে ভালোবাসে, তাই দেখি চলো কষাই দিয়ে মাম্মাকে একটা দিয়ে আসবো। ও তো আমাকে বলছে মা আজকে মাংস হচ্ছে, সেন্ট পেয়েছে কষানোর। আমার হ্যাঁ হচ্ছে, বেশ ঠিক আছে কষা হোক দিয়ে তোকে দেবো। ও আবার না একটু ভালো করে সিদ্ধ না করলে খেতে পারে না, সে চিবিয়ে যাবে চিবিয়ে যাবে দিয়ে ফেলে দেবে। তো এর জন্য এই যে দেখো আমি একটা তুলে রেখেছি, চলো ওকে গিয়ে দিয়ে আসি। আর এই যে আমাদের দুজনেরই ভাত নিয়ে চলে এসেছি, গরম গরম ভাত করেছি আজকে, অবশ্য প্রেশারেই ভাত করেছি, গরম গরম ভাত আর মাংসের ঝোল। এই যে বসলো, বকা দিয়েছি একটুখানি, তাই দেখো মুখটা কেমন কাঁদো কাঁদো করেছে। তবে চলো মাম্মাকে খাইয়ে দিই আর আমি নিজেও খেয়ে নিই।